তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমরা একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমি আজকে সাজুগুজু করে একটু চলে এসেছি তোমার সামনে রেডি হয়ে। তো আজকে আমি আমার একটু saree collection দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমেই আমি একটা saree বের করছি। তো তোমাদের কেমন লাগছে আমার শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। প্রথমেই এই যে এই কালার শাড়িটা, এই যে এই কালার শাড়িটা, কালারটা বেশ ভালো, মানে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি নিয়েছি এই শাড়িটা। এই যে পুরোটা এরকম আঁচলাতে কাজ করা, এটা আর কি আঁচল, এই যে এরকম, এটা আর কি আঁচল, পুরোটা আঁচলে এরকম কাজ। আর মিডিলে দেখো, মিডিলে হচ্ছে তোমার এরকম ছোট ছোট বুটি আছে, এই যে এরকম ছোট ছোট বুটি রয়েছে। তার উপরে এই যে কুন্দন পাথর দিয়ে, মানে ছোট ছোট স্টোন দিয়ে এগুলো এরকম ঘেরা আছে। তো ভীষণই সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর এই যে পাড়টা দেখো, পাড়ও এরকম ছোট ছোট বুটি আর এরকম আর কি ছোট ছোট স্টোন বসানো এরকম। তো কেমন লাগছে অবশ্যই বলো, কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর আসলে এরকম আর কি এ করা আছে, লটকান লাগানো আছে, এই যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা শাড়িটা। আর এর ব্লাউজ পিসটা হচ্ছে এরকম এরকম ছাপা আর কি। তো এটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, তাই নিয়েছি। তো চলো একটা হয়ে গেল। আর নেক্সট হচ্ছে মানে এমনি আর কি নর্মালি কোথাও যাওয়ার জন্য হট করে পরে চলে যাবে, এই যে কালার, পার্পল কালার টাইপের, হালকা পিঙ্ক আর কি। আর তার উপরে এরকম কাজ করা আছে, রেশমের কাজ করা। চলো দেখাই একবার তোমাদের। আর আঁচলাতে এরকম লটকান লাগানো রয়েছে, এই যে। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, তাই আমি নিয়েছি। আর এই যে এখানে দেখো পার্পেলের সঙ্গে পিঙ্কের একটা কম্বিনেশন দিয়ে করা রয়েছে আর কি কাজটা, রেশমের কাজ। তো এর সঙ্গে আর কি পার্পেল কালারের ব্লাউজ পরলে ভালোই লাগবে দেখতে। তো এখন আমি বানাইনি ব্লাউজটা, যদিও বানাবো খুব শিগগিরই। তো এটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট হচ্ছে এই যে এরকম একটা কালার আর কি। কালারটা আমার হচ্ছে দেখো, এই যে এই কালারটা ভীষণই আনকমন একটা কালার আমার মনে হয়েছে। তো মানে এই কালারের ওপরে দেখো হালকা লাইট কালার দিয়ে, এটি হালকা লাইট, আর এই যে মেরুন কালারের রেশম দিয়ে পুরোটা কাজ করা। এগুলো আর কি কোথাও হট করে যাওয়ার জন্য নিয়েছে আর কি, পরে যাওয়ার জন্য। খুবই নরম শাড়িগুলো, সিনথেটিকের ওপরে হট করে মানে তুমি যেখানে খুশি পরে চলে যেতে পারবে।
মানে গায়ে পরে আছে বলে কিছু মনেই হবে না এরকম। তো তাই জন্য আমি একটাও নিয়েছি। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর ভিতরে আর কি পাটা এরকমই, আর ভিতরে হচ্ছে এরকম ছোট ছোট বুটি করা আছে, এই যে এরকম ছোট ছোট বুটি রয়েছে। তো চলো নেক্সট হচ্ছে এই শাড়িটা। তো অরেঞ্জ কালারের saree এটা, অরেঞ্জের ওপরে এই যে কসবের কাজ করা রয়েছে। তো এই শাড়িটা হচ্ছে আমার এরকম কালার একটা ছিল না, saree একটা আছে রয়েছে, সেটা ওরকম পরা হয় না দু কালারের। তো এই কালারটা আমার ছিল না বলে আমি এই কালারের নিয়েছি, অনেক ধরনের কালার ছিল। আর এগুলো এরকম কসবের কাজ করা রয়েছে, আর এখানেও রয়েছে এরকম বুটি, আর পুরোটাই আর কি এরকম ছোট ছোট বুটি করা আছে। তো এটা এই যে গায়ে দিচ্ছি, কেমন লাগছে জানিও। কালারটা কিন্তু খুব মিষ্টি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম কালারের একটা saree নেব আমি, তো ফাইনালি হয়ে গেছে। আর এই শাড়িগুলো কোত্থেকে নিয়েছি সেটা যদি জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করো তোমরা। আর নেক্সট হচ্ছে এই যে আমি একটা ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা ভীষণই গর্জিয়াস ব্লাউজ। তো এটা আমার গায়ে আর কি ফিটিংস করতে হবে, ফিটিংস করা নেই। সামনেটা দেখো, সামনেটা হচ্ছে এরকম, মানে পুরোটাই ভরাট কাজ করা, আর এরকম পুরোটা এরকম মানে কাজ করা, আর এগুলো এরকম পাতা পাতা। আর পিছনেও কিন্তু সেম জিনিস, আর পিছনেও কিন্তু এরকম সেম জিনিস, আর এরকম দড়ি বাঁধা লটকান লাগাতে পারবে, আর পপ তো দেয়াই রয়েছে। আর হাতাটা দেখো এরকম কুচি কুচি করা, কি সুন্দর। তো আমার এটা আর কি একটা লেহেঙ্গার সঙ্গে পরার জন্য আমি নিয়েছি এই ব্লাউজটা। তো লেহেঙ্গাটা ছিল আর কি একটা ব্লাউজ করিয়েছি, কিন্তু সেটা গায়ে অতটা ফিটিংসও আসে না আর খুব একটা গর্জিয়াস নয়, তাই জন্য এইটা নিয়েছি। এই যে, তো কেমন হয়েছে তোমরা জানিও। এই যে দেখো পরলে এরকম হবে, ভালো হয়েছে কিনা কমেন্ট করে জানিও। আর হাতাটাও ভীষণই সুন্দর কিন্তু। আর আর আমার দুটো লেহেঙ্গা আছে, তো তার ব্লাউজটার জন্য আমি এটা নিয়েছি। আর এই যে সাইডে চেন লাগানো আছে, তোমরা চাইলে এরকম মানে চেনটা এরকম খুলে পরতে পারো, ওপর দিয়ে গলিয়ে, বা সাইডে করেও নিতে পারো, যে যার ইচ্ছে মতো পছন্দ। তো এটা নিয়েছি। কালারটা দেখো জাস্ট ওয়াও, কত সুন্দর, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে এগুলোকে।
এই যে কিন্তু, আর এটা কিন্তু ভীষণই নরম, মানে কোনো হার্ডি নয় যে গায়ে পরলে মানে ইয়ে হবে সেরকমও নয়। ভিতরে কিন্তু খুব সুন্দর একটা অস্ত্র দেওয়া আছে, যার জন্য কোনো কিছুই মনে হবে না। আর এটাও কিন্তু ভীষণই নরম আর খুব হেভি কাজ মনে হচ্ছে কিন্তু পুরোটাই কিন্তু ভারী নয়, হালকার মধ্যেই রয়েছে। যে এটাও আমি একবার ধরে দেখাচ্ছি, যে এরকম। এগুলো কিন্তু লেহেঙ্গার সঙ্গে পরলে খুব সুন্দর লাগবে, আর বা এমনি সিম্পল শাড়ির সঙ্গে এরকম গর্জিয়াস ব্লাউজ পরা যায়, তো তাই জন্য আমি নিয়েছি। এটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। তো চলো, এই ছিল আমার শাড়ির কালেকশন, এগুলোই এখন আপাতত আমি নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো নেক্সট ব্লগে। Bye bye.